আজকে আমাদের বাড়িতে পাটিসাপটা বানানো হবে আর আমার মা এখন ব্যাটার রেডি করবে। এই যে এখন একটু পরিমাণ মতো আটা দিচ্ছে, এরপরে পরিমাণ মতো ময়দা দেবে। এই যে ময়দাটা দিচ্ছে পরিমাণ মতো, তোমরা যতটা বানাবে সেই পরিমাণে দিও। এরপরে অল্প একটু লবণ দেবে, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবে। আটা, ময়দা, লবণ ওটাকে এখন আমার মা ভালো করে মিক্সড করে নিচ্ছে, তারপরে ওর মধ্যে জল দেবে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে। এবার ওইটাকে ভালো করে মাখিয়ে নেবে, যেন ডালা ডালা না হয়ে থাকে। ওটাকে কিছুটা সময় ধরে ভালো করে মিক্সড করে নেই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তোমাদের যতটা জল লাগবে ততটা সেই পরিমাণ মতো দিও, যেন বেশি পাতলা না হয়ে যায়, বেশি মোটাও না থাকে। এই আমার মা এখন ব্যাটারটা দেখো রেডি হয়ে এসছে। অনেকটা সময় ধরে এটাকে ফাটিয়ে নিচ্ছে, আর যেন ডালু ডালু না হয়ে থাকে, বেশি যেন মোটাও না হয়, বেশি যেন পাতলাও না হয়। তো সব কিছুটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। এখন আমার মা এই যে নারকেলটা কুড়িয়ে নিচ্ছে, তো নারকেলটা কুড়িয়ে নেওয়া হয়ে যাক, তারপরে তোমাদেরকে একেবারে পিঠে বানানোর সময় দেখাচ্ছি। এখন নারকেলটাকে রেডি করতেছে। নারকেলটার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছে। এবার নারকেলটাকে এখন ভালো করে মাখিয়ে নেবে, যাতে চিনিটা নারকেলের মধ্যে মিক্সড হয়ে যায়। আর এই যে দেখো সাইডে ব্যাটার রেডি হয়ে রাখা রয়েছে। তো চিনিটা মাখানো হয়ে যাক,
ওই যে লবণ দিতে।
আমার এই তো পিঠে বানানোর কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখুন।
তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
এই তো আমার বনু চলে এসেছে খাবে বলে।
কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছে। এবার তেলটাকে কড়ার চারপাশে ভালো করে মাখিয়ে দিচ্ছে, যাতে ভালো করে তেলটা কড়াইতে মাখানো হয়ে যায়। এখন ব্যাটারটা দিয়ে দিয়েছে আর সেটাকে চারপাশে এইভাবে নাড়িয়ে দিয়েছে। এবার এর মধ্যে নারকেল কুচি দিয়ে দেবে। এই যে এর মধ্যে নারকেল কুচি ভালো করে দিয়ে দিচ্ছে।
এবার পিঠেটাকে ভাঁজ ভাঁজ করে ওলট পালট করে দেবে। এখন চারপাশটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছে, তারপরে এক এক করে এই যে দেখো এক এক করে ভাঁজ করে দেবে। দেখো তোমরা কিভাবে করে।
তমে মুই আগে তৈরি করিনি তনে খাটো মাটো।
পিঠে খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু বানাতে পিঠে অনেকটাই কষ্ট হয়। পিঠেটার এ পিঠ ও পিঠ ভালো করে ভেজে নিয়ে এখন পিঠেটাকে নামিয়ে নিয়েছে। পিঠে বানানো কমপ্লিট। এখন আমি পিঠে নিয়ে খেতে বসে গেছি। আর পিঠেটা খুব গরম ছিল আর খেতেও খুব ভালো ছিল। তো পিঠেটা খেতে দারুণ হয়েছে। তোমরা যদি আমার মায়ের এইরকম রান্নার ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও।